তিরুপতি আসার আগে আমি যে ট্রিপটা প্ল্যান করেছিলাম, মানে সমস্ত ট্রান্সপোর্টেশন বলুন, তার সাথে আরও সমস্ত কিছু ঘোরাঘুরি যা প্ল্যান করেছিলাম ট্যুরটা, সেটা এখন পুরোপুরি চেঞ্জ করতে হয়েছে। কারণ হচ্ছে এখানে নিয়মে বেশ কিছু পরিবর্তন এসেছে।
আমাদের ভারতবর্ষের অত্যন্ত পবিত্র এবং বিখ্যাত একটি মন্দির হল তিরুপতি বালাজী মন্দির। এখানে প্রায় প্রতিদিন লাখো লাখো ভক্তের ঢল নেমে আসে তিরুপতি বালাজী দর্শনের আশায়। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব জীবনে প্রথমবার আমাদের তিরুপতি বালাজী দর্শনের অভিজ্ঞতা। কলকাতা থেকে তিরুপতি আপনারা চাইলে বাই ফ্লাইটেও যেতে পারেন অথবা ট্রেনেও যেতে পারেন। ট্রেনে গেলে আপনাদের খরচটা একটু কম হবে। হাওড়া থেকে তিরুপতি যাবার জন্য বেশ কয়েকটি ট্রেন রয়েছে। সবার প্রথম এবং সবথেকে কম সময় লাগে যে ট্রেনটি, সেটি হলো এসএমভিটি দুরন্ত এক্সপ্রেস। যে ট্রেনটি যাবে রেনিগুন্টা পর্যন্ত। রেনিগুন্টা থেকে আপনাদের তিরুপতি যেতে হবে বাই রোডে। সেই ক্ষেত্রে সময় লাগবে 40 থেকে 45 মিনিট। এছাড়াও সাঁতরাগাছি থেকে তিরুপতি সুপারফাস্ট এক্সপ্রেস ধরে আপনারা একেবারে সরাসরি চলে যেতে পারেন তিরুপতিতে।
নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের আরও একটি নতুন পর্বে। আজকের এই তিরুপতি সিরিজ, মানে তিরুপতি আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো কিভাবে আমরা ঘুরছি, কিভাবে দর্শন করছি, সমস্ত কিছু। তবে তিরুপতির এই ট্রিপটা আমরা কলকাতা থেকে শুরু করছি না, শুরু করছি কোথা থেকে জানেন? উটির পরবর্তী একটি স্টেশন হচ্ছে কুন্নুর, মানে ট্রেনে করে গেলে এগিয়ে যেতে সামনের স্টেশন, সেই কুন্নুর থেকে। এখন আমরা যাচ্ছি কোয়েম্বাটুর। কুন্নুর থেকে কোয়েম্বাটুর যাওয়ার জন্য একটি ক্যাব বুক করলাম, ভাড়া নিল 2000 টাকা। এবার এখানে ক্যাবের অত অপশন অ্যাভেলেবেল নেই। স্টেশনের বাইরে একটি স্ট্যান্ড রয়েছে, ওখান থেকেই আপনাকে নিতে হবে। বাইরে বাস রয়েছে, কিন্তু বাস প্রচণ্ড ভিড়, সেখানে লাগেজ নিয়ে আপনারা উঠতে পারবেন না। তো আমি বলবো দেরি না করে স্টেশনের বাইরে থেকে বার্গেনিং করে নেবেন। আমার কোয়েম্বাটুর থেকে উটি অবধি ভাড়া পড়েছিল 3000 টাকা, তো আমার মোটামুটি পুষিয়ে গেল। দূরত্ব 70 কিলোমিটার মতো কুন্নুর থেকে আপনার কোয়েম্বাটুর। এখন 2000 টাকা ভাড়া, ওটাই ঠিক হলো, ওটাই দিয়ে দেবো। এখন দেখা হচ্ছে একেবারে কোয়েম্বাটুর রেলওয়ে স্টেশনে গিয়ে। এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 2টো, আমাদের ট্রেন রয়েছে 4টের সময়। আমি বসে রয়েছি, গরম কিন্তু প্রচণ্ড গরম, আমার অবস্থা একেবারে কাহিল হয়ে পড়েছে। এই দক্ষিণ ভারত জুড়ে এই সেপ্টেম্বর মাসেও যা গরম, মানে আমাদের ওইখানে যে গ্রীষ্মের একেবারে পিক সময়, সেই সময় হয়তো এতটা গরম ছিল না, এত গরম এখানে। আমার চেহারার রং পুরো পাল্টে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন, এখানে আরেকটি ওয়েটিং রুমও রয়েছে, সেই ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। সেটা হচ্ছে এসি ওয়েটিং রুম, একজনের জন্য 1 ঘন্টায় 25 টাকা ভাড়া। এবার আমি এখানে বসে রয়েছি, আমার আর অত বাজেট নেই যে 25 টাকা দিয়ে ভেতরে গিয়ে বসবো, সেই রকম কোনো ইয়ে নেই। এখানে পাখা চলছে, হাওয়াও আসছে, অসুবিধা খুব একটা হচ্ছে না। এই হচ্ছে ব্যাপার। আমাদের ট্রেন রয়েছে সাবরি এক্সপ্রেস, 4টের সময় ট্রেন আসুক, তারপর আবার বাকি ডিটেলস আপনাদের বলছি।
তো চলে এসেছি ট্রেনের ভেতরে। ট্রেন মোটামুটি ফাঁকাই রয়েছে, আমাদের সিট পড়েছে এই যে একদম ফার্স্ট আপার আর লোয়ারটা। আর এই দিকে সেটিং পজিশনটা দেখুন, এইদিকে আপার রয়েছে, মিডিল রয়েছে, লোয়ার রয়েছে। তবে একটা জিনিস বেশ ভালো লাগছে আমার, বহুদিন পর এরকম ব্রাউন কালারের সিট দেখতে পাচ্ছি থার্ড এসিতে। সিটগুলো কিন্তু বেশ চওড়া আর কমফোর্টেবল। তো সিটে মোটামুটি উঠে বসে পড়েছি। ট্রেন মাত্র 1 মিনিট লেট করেছে, তার বেশি লেট করেনি। এখানে হল্ট টাইম রয়েছে 3 মিনিট, আশা করছি 3 মিনিট দাঁড়াবে। কিন্তু ট্রেনে খুব একটা ভিড় আমি দেখতে পাচ্ছি না। আমি জেনারেলটা ফলো করলাম যখন ট্রেনটা যাচ্ছিল, জেনারেলেও লোকজন বসে যাচ্ছেন, সেরকম ভিড় নেই। আর স্লিপার ক্লাসেও মোটামুটি ফাঁকা রয়েছে। ট্রেন এখন স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, আমি সিটে উঠে পড়েছি, উঠে বিছানা করে নিয়েছি। দেখুন বিছানা করে এখন আমি ঠিক করেছি একটু ঘুমাবো, কারণ কালকে রাত্রে সেরকম ঘুম হয়নি আর খুবই ক্লান্ত লাগছে, তাই একটু ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠে আবার আপনাদের সাথে কথা বলবো। ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই রয়েছে আর সিটগুলো বেশ কমফোর্টেবল। এখন ঘড়িতে সময় হচ্ছে 11টা বেজে 35 মিনিট। আমাদের ট্রেন সাবরি এক্সপ্রেস পৌঁছে গিয়েছে তিরুপতি রেলওয়ে স্টেশনে। একেবারে ডট টাইম 11টা 35-এ পৌঁছেছে, আগেও না পরেও না, লেটও করেনি, আবার বিফোর টাইমও পৌঁছয়নি। এবার ট্রেনের পরিষেবা খুব ভালো, খুব কমফোর্টেবল জার্নি হয়েছে, মোটামুটি অভিজ্ঞতা ভালো। আপনারা চাইলে এই ট্রেনটা দেখতে পারেন। এবার ব্যাপার হচ্ছে দেখুন, তিরুপতিতে আমরা স্পেশাল যে দর্শন হয় তার কুপন পাইনি, কারণ স্পেশাল দর্শন যদি না করি, জেনারেল দর্শন করলে মোটামুটি একদিন, দেড় দিন কিংবা দুদিনও লাগতে পারে। তাই আমি ঠিক করেছিলাম যে রাতের ট্রেনে তিরুপতিতে পৌঁছবো, মানে এমন কোনো ট্রেন ঠিক করব যেটা রাতে তিরুপতি স্টেশনে পৌঁছায়, কারণ এখানে এসএসডি টোকেন আমাদের কালেক্ট করতে হবে লাইন দিয়ে, তার জন্য ভালোই ভিড় হয়। তাই আমি এখনই রাত্রিবেলা গিয়ে লাইন দেবো, যখনই টোকেন দেবে সেই টোকেনটা নিয়ে আপনাদের বাকি কথা জানাচ্ছি। এইবার আপনারা কিন্তু চেষ্টা করবেন বাড়িতে বসেই এই স্পেশাল দর্শনের কুপন বুক করা, যেটা প্রতি 3 মাস আগে, মানে ধরুন 1 তারিখ আজকে আপনারা দর্শন করবেন, এই 1 তারিখের ঠিক 3 মাস আগে ওপেন হয়। ওদের নিজস্ব ওয়েবসাইট আছে, তিরুপতি তিরুমালা স্পেশাল দর্শন বলে আপনারা সার্চ করবেন, ওয়েবসাইট দেখতে পারবেন। তাছাড়া ওদের অ্যাপও রয়েছে, সেখান থেকেও আপনারা বুক করতে পারেন। স্টেশন থেকে বাইরে আসার সঙ্গে সঙ্গে তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে চারিদিকে। দেখুন আমরা এক জায়গায় আটকে পড়েছি, এখন জানি না যে কখন বৃষ্টি থামবে, বৃষ্টি থামলে আবার আগে যাব। জানি না কতটা কি আপনাদের দেখাতে পারবো, কারণ বৃষ্টির পরিস্থিতি আপনারা দেখলেন। আমার সাথে কিন্তু লাগেজ রয়েছে, ব্যাগ রয়েছে দুটো, এবার ব্যাপার হচ্ছে যে এইগুলো নিয়ে বৃষ্টির মধ্যে আমি দৌড়াদৌড়ি করে ভিডিও করতে পারছি না, কারণ ওগুলো যদি ভিজে যায় তাহলে আমাদের সমস্যা হয়ে যাবে। তাই আগে লাগেজটা, ব্যাগগুলো সেভ করি, টোকেনটা কালেক্ট করি, তারপর আপনাদের সমস্ত ডিটেলস আমি দিচ্ছি। আপনাদের দেখালাম বাইরে কী হারে বৃষ্টি হচ্ছে, মানে হাঁটু সমান জল জমে গিয়েছে পুরো স্টেশনের সামনের রাস্তায়। তাই আমি কি করেছি, স্টেশনের মধ্যেই একটা পেড ওয়েটিং রুম ছিল, এসি তো কিছু চলছিল না, এখন চালিয়েছে, লোকে ঝামেলা টামেলা করেছে, এখন ভোর হয়ে গিয়েছে। আমি নিয়েছিলাম রাতের বেলা, ভাড়া পড়েছিল 25 টাকা এক ঘন্টা, আমি নিয়েছিলাম প্রায় 4-5 ঘন্টার জন্য। এখন ভোর হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ আগেই বাইরে গিয়ে একটা হোটেল ঠিক করে আসলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি, তাই আপনাদের পুরোটা দেখাতে পারছি না, চেষ্টা করছি যতটা দেখানো যায় আর কি। তো এখন আর দেরি করব না, এখন একেবারে হোটেলে ফিরে যাব। তার আগে আপনাদের দেখাই যে এই ওয়েটিং রুমটা কীরকম অনেকটা। এই দেখুন, এরকম সোফা রয়েছে, একটা সোফাতে তিনজন বসতে পারবেন। রাতে ম্যাক্সিমাম লোকজন ওইরকম ঘুমিয়েই ছিল, তাই আমিও নিয়ে একটু শুয়ে পড়েছিলাম, তবে বেশিক্ষণ ঘুমোতে পারিনি। মেন ব্যাপার হয়ে গেছে, এখানে আসার পর দেখতে পাচ্ছি অঝোরে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, প্রাকৃতিক এই দুর্যোগ তো আছে, তার সাথে মেন সমস্যা হয়ে গেছে আমি যা নিয়মকানুন দেখে এসেছিলাম, এখন বর্তমানে ম্যাক্সিমাম নিয়মকানুন চেঞ্জ হয়ে গিয়েছে। কি হয়েছে বৃত্তান্ত আপনাদের অবশ্যই জানাবো। এখন দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টি পড়ছে আর চারিদিকে প্রচুর ভিড়। তাই এখন আগে হোটেলে যাচ্ছি, হোটেলে গিয়ে ব্যাগ ট্যাগ রাখি, রেখে একটু ফ্রেশ হয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। তিরুপতিতে এসে এই হোটেলটা আমরা নিয়েছি। এই হচ্ছে হোটেলের বাইরের দিকটা, এবার ভেতরের দিকটা আপনাদের একবার দেখাই। হোটেলের লোকেশনটা তার আগে বলে দিই। ওই দেখুন বিষ্ণু নিবাসম, আর ওই দূরে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, ওটাই রেলওয়ে স্টেশন, আর এইখানে হচ্ছে এই হোটেল। বাকি বৃত্তান্ত ভেতরে গিয়ে বলছি। দেখুন হোটেলটা বাইরে থেকে দেখালাম, এটা হচ্ছে হোটেলের একতলা, একতলায় আমাদের রুম। রুমটা হচ্ছে এই যে 304, এই হচ্ছে রুম। এইখানে একটা ডাবল বেড রয়েছে, এইখানে টিভি রয়েছে, টিভি চলছে না, নিচে গিয়ে বললে হয়তো চলবে। এসি রয়েছে, কিন্তু এসি আমরা নিইনি, নন এসি হিসেবেই নিয়েছি। আর এখানে একটা আলমারি রয়েছে, নিচেও আপনারা কিছু লাগেজ রাখতে পারবেন। আর রুমের চারিদিক একেবারে মার্বেল করা, এই দেখুন এখানে আয়না রয়েছে, আর এখানে রয়েছে জামা কাপড় রাখার জায়গা। এই আমাদের লাগেজ, আর আমার কিছু জিনিসপত্র রয়েছে খাটের ওপরে। আর এইটা হচ্ছে ওয়াশরুম, ওয়েস্টার্ন ওয়াশরুম। ওই হচ্ছে শাওয়ার টাওয়ার আছে দেখছি, মোটামুটি ভালোই লাগলো রুম। এইবার রুম সংক্রান্ত বিষয় কিছু ব্যাপার আপনাদের বলে রাখি। সকালবেলা এই হোটেলটা আমি খুঁজে পেয়েছি। এর আগে আমি যা হোটেলগুলো দেখেছিলাম সেগুলো শুরু হচ্ছে নন এসি 700 টাকা থেকে ম্যাক্সিমাম 1200 টাকা অবধি। এবার 700, 800, 900 এই রেঞ্জের যে রুমগুলো রয়েছে তার কন্ডিশন কিন্তু খুব একটা ভালো নয়, পরিবার নিয়ে থাকার মতো নয়, এমনকি নিজেও থাকার মতো নয়। বাথরুম অত্যন্ত অপরিষ্কার, তার সাথে বিছানার চাদর বলুন, বালিশ বলুন, অত্যন্ত অপরিষ্কার। তো সেখানে থাকা মানে অস্বাস্থ্যকর একটা পরিবেশ।
তো আমি অনেক খুঁজে খুঁজে এই রুমটা পেলাম। এটাও 1000 টাকা নিল। এর কন্ডিশন মোটামুটি একটু ভালো, আপনারা চাইলে থাকতে পারেন। ঘড়িতে এখন সময় হচ্ছে দুপুর 12:30, আর এখন যাচ্ছি এসএসডি টোকেনের লাইন দিতে। ব্যাপারটা হচ্ছে প্ল্যান করে এসেছিলাম একরকম, এখানে এসে প্ল্যান হয়ে গেছে অন্যরকম। সমস্ত বিবরণ আপনাদের বলবো এখন গিয়ে, আগে দেখি লাইনের কি অবস্থা। আপাতত আমি যাচ্ছি যে বিষ্ণু নিবাসম রয়েছে সেখানে, বাকি ডিটেলস একটু পরে আপনাদের বলছি।
তিরুপতি রেলওয়ে স্টেশনের একদম পাশেই রয়েছে বিষ্ণু নিবাসম। সেখান থেকেই আপনাদের এসএসডি টোকেন কালেক্ট করতে হবে।
অবশেষে আমি এসএসডি যে টোকেন হয় ওই টোকেনটা পেয়ে গেছি। টোকেন নিয়েছি বিষ্ণু নিবাসম থেকে। বিষ্ণু নিবাসম যেমনটা আপনাদের দেখালাম একেবারে স্টেশনের পাশে অবস্থিত। এসএসডি টোকেনের রুলটা আগে আপনাদের জানাই। এসএসডি টোকেন দুভাবে পাওয়া যায়, অনলাইনে আর আপনারা যখন তিরুপতি আসবেন সেখানে একদিন আগের এসএসডি টোকেন ইস্যু করা হয়। ধরুন আপনারা 2 তারিখ দর্শন করবেন, 1 তারিখ সেই 2 তারিখের এসএসডি টোকেন ইস্যু করা হবে এখানকার যে কর্তৃপক্ষ রয়েছে তার তরফ থেকে। এইবার আগে কি হতো, আমি যখন প্ল্যানটা করেছিলাম ট্রিপ, তখন same day SSD token issue করা হতো, যেটা এখন বর্তমানে হচ্ছে না। মানে আগে ভোর 5টা থেকে ইস্যু করা হতো এসএসডি টোকেন, যেটা সেম ডে দর্শনের জন্য, কিন্তু এখন সেটা পুরোপুরিভাবে বন্ধ রয়েছে। এখন শুধু ওয়ান ডে বিফোর মানে এসএসডি টোকেন আপনাকে নিতে হবে কাউন্টার থেকে। যেমন 2 তারিখ দর্শন করবেন, 1 তারিখ আপনাকে টোকেন নিতে হবে। তো এই নতুন নিয়মের জন্য আজকে হচ্ছে আপনার 17 তারিখ সেপ্টেম্বরের, আজকে আমরা টোকেন নিলাম। কালকে 18 তারিখ বেলা 11টার সময় আমাদের স্লট রয়েছে, 11টার সময় আমরা দর্শন করব। এই হচ্ছে এখানকার নিয়ম। এবার দেখুন, আমি না সব কিছুই ভিডিও করেছিলাম, মানে কিভাবে আপনারা টোকেন কালেক্ট করবেন, কোথায় লাইন দেবেন, কি করবেন, সমস্ত ডিটেলস ভিডিও আমার কাছে ছিল, কিন্তু বর্তমানে আমি দিতে পারছি না আপনাদের। কারণ এখানে যিনি সিকিউরিটি ছিলেন, মানে একজন ছিলেন মাতব্বর টাইপের, একদমই কোঅপারেটিভ নয়, মানে এত আবভাব দেখালো যে বিশাল বড় অফিসার, কিন্তু তিনি আদতে একজন কনস্টেবল। ক্যামেরা ট্যামেরা কেড়ে নিল, ভেতরে নিয়ে গেল, প্রশ্ন করছে, এই করছে, তারপর আমার ক্যামেরা সিজ করে নিল যে জমা থাক, তুমি চলে যাও। তারপর আমাকে ওখানে যে সিকিউরিটি টিমের একজন ছিলেন, সিসিটিভি দেখছিলেন, উনি বললেন যে কোনো ব্যাপার না, তুমি একটু যাও, টোকেনটা নিয়ে এসো, খাওয়া দাওয়া করো, বিকেলে আমাদের যে এসআই আছেন উনি আসলে ক্যামেরা ফেরত পাবে, ওনার সাথে কথা বলে। তো আমি এই টোকেনটা নিয়ে এখন এসআইয়ের কাছে গেছিলাম। উনি খুবই ভালো মানুষ। উনি আমায় জিজ্ঞেস করলেন যে তুমি কোথা থেকে এসছো? আমি বললাম কলকাতা থেকে, আমি বাংলায় ব্লগ বানাই, এই এই ব্যাপার। উনি বললেন ঠিক আছে, ইনসাইড যেগুলো নিয়েছো ওগুলো ডিলিট করে দাও, সেম ইনফরমেশন তুমি আউটসাইডে গিয়ে দাও। উনি সম্ভবত উড়িষ্যা থেকে ছিলেন, উনি বাংলা বুঝতেন। এখন বিকেলবেলা আবার বেরিয়ে পড়েছি হোটেল থেকে। দুপুরবেলা আপনারা দেখলেন টোকেন নিয়ে আমি আবার হোটেলে ফিরে গিয়েছিলাম। দুপুর নয়, বিকেলবেলা। টোকেনের জন্য আমি লাইন দিয়েছিলাম হচ্ছে দুপুর 1টার সময় প্রায়।
আর ওই লাইন চালু হয়েছিল 2টো থেকে, আমরা কাউন্টারে যখন পৌঁছোই তখন সময় 4:30, মোটামুটি 3.5 ঘন্টা আমার লেগে গিয়েছে। আর একেবারে ফার্স্ট স্লট যেটা 11টার, ওই স্লটেই আমি জায়গা পেয়ে গেছি দর্শন করার। এই হচ্ছে ব্যাপার। এখন এখানে একটা মন্দির রয়েছে আমার হোটেলের কাছে, ওই মন্দিরটা দেখতে যাব আজকে। তারপর আবার মন্দির দেখে হোটেলে ফিরে গিয়ে কিছু খেয়ে দিয়ে রেস্ট করব। কালকে সকাল সকাল বেরিয়ে পড়ব তিরুপতি মন্দির দর্শনে। মন্দির দর্শন আমার হয়ে গেছে, খুব ভালোভাবেই হয়েছে, কিন্তু একটু ভিড় ছিল ভেতরের দিকে, সময় লেগেছে কিছুটা, মোটামুটি 1 ঘন্টা মতো লেগে গিয়েছে। এবার মন্দির সম্পর্কে যদি বলি, দক্ষিণ ভারতীয় শিল্পকলার যে কাজ আমি দেখেছি এই মন্দিরে, দুর্দান্ত এক কথায়। এটি মূলত বলা হচ্ছে তিরুপতি বালাজির যিনি দাদা রয়েছেন গোবিন্দা, তার মন্দির। এছাড়াও লক্ষ্মীনারায়ণ টেম্পলে রয়েছে, বেশ আরও কিছু দেবদেবী রয়েছেন দক্ষিণ ভারতীয়। খুব ভালো লাগলো, সন্ধ্যেটা খুব ভালো কেটে গেল আর কি। তো আপনারা যদি আসেন তিরুপতি বালাজি দর্শনে, এই মন্দিরটা কিন্তু মিস করবেন না, খুব ভালো। এখন আমি আবার ফিরে যাচ্ছি আমার হোটেলের দিকে। এখন খাওয়া দাওয়া করে হোটেলে ফিরে যাব, ফিরে গিয়ে ঘুমিয়ে পড়ব। খুব বেশি লেট করব না, কারণ কালকে আমাদের দর্শন রয়েছে সকাল 11টায়, সকাল 9টা থেকেই মোটামুটি ঢুকতে দেবে। তো আমার চেষ্টা হচ্ছে 8টা 8:30টার মধ্যে মন্দির চত্বরে পৌঁছে যাওয়া, যাতে দর্শনটা খুব ভালোভাবে তাড়াতাড়ি করে নিতে পারি। নমস্কার, সকলকে স্বাগত জানাই একটি নতুন সকালে। আজকে সকালটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট জানেন তো, কারণ আজ আমরা যাচ্ছি তিরুপতি বালাজির দর্শনে। আপনারা দেখলেন কিভাবে কাল এসএসডি টোকেন নিলাম। কাল দিনটা খুব খারাপ ভালো মিশিয়ে মোটামুটি গিয়েছে। তো এসএসডি টোকেন মোটামুটি পেয়ে গেছি। আমাদের স্লট হচ্ছে 11টার সময় সকাল, আর এখন ঘড়িতে বাজে 9টা। তো একটু আগেই পৌঁছচ্ছি। আমি শুনেছি যে 1-1.5 ঘন্টা আগে ওনারা ঢুকতে দেন। তো ব্যাপার হচ্ছে আমি এসেছিলাম বাস স্ট্যান্ডের একেবারে সামনে। এখান থেকে বাস রয়েছে, অটো রয়েছে, আর রয়েছে জিপ। যে জিপে আমি বসে রয়েছি শেয়ারিং জিপ, এটাও যাচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। বাস ভাড়া ওখানে যে কাউন্টার রয়েছে সরকারি কাউন্টার, ওখান থেকে ফিক্স করে রাখা হয়েছে। বাস ভাড়া হচ্ছে নন এসি 90 টাকা, এসি 110 টাকা। আর আমি যে শেয়ারিং জিপে যাচ্ছি তার ভাড়া পড়ছে 120 টাকা পার পার্সন। এই যে জিপ গাড়ি রয়েছে, এই জিপে আমি দেখতে পাচ্ছি 9 জন মতো হয়েছে টোটাল। পেছনে 4 জন, আমার পেছনে 3 জন আর সামনে 2 জন। তাহলে 4 আর 3 7, 2 9, 9 জন নিয়ে যাচ্ছে, ভাড়া 120 টাকা। আপনি যদি রিজার্ভ করেন তখন ওই 1600-1700 টাকার মধ্যে ওরা করতে পারে, নাও করতে পারে আবার, কারণ এখানে মোটামুটি যা ভাড়া ফিক্স। তবে বাস ভাড়াটা আমার অত্যন্ত বেশি মনে হয়েছে। নন এসি 90, এসি 110, মাত্র 10-15 কিলোমিটারের জন্য একটু বেশি ভাড়া।
তো এখানে একটা চেক পয়েন্ট রয়েছে, এখানে আমাদের নামিয়ে দেওয়া হলো জিপ থেকে। এবার নামিয়ে দিয়ে আমাদের ব্যাগ ট্যাগ স্ক্যান করা হলো, আর ড্রাইভারদার গাড়িটা ভালো করে চেক করা হলো। চেক করে এখন আমরা চেক পয়েন্টের এই পারে এসে দাঁড়িয়ে রয়েছি। ড্রাইভার জিপ নিয়ে আসলে এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে যাব। খুব বেশি না, নর্মাল সিকিউরিটি, সবাই পাস করে যাবেন। তবে কোনো তামাকজাত দ্রব্য, মদ, অ্যালকোহল এইসব কিন্তু অ্যালাউ নেই। এগুলো স্ক্যানে ধরা পড়লে ওনারা রেখে দিচ্ছেন, বাদ বাকি সব জিনিস নিয়েই আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। ওই মোটামুটি 5-7 মিনিটের মতো সময় লাগছে। আর আপনারা নিজেরা স্ক্যান করে এই পারে এসে দাঁড়িয়ে থাকবেন, ড্রাইভার যখন গাড়ি নিয়ে আসবে উঠে আবার রওনা দেবেন মন্দিরের উদ্দেশ্যে। আমাদের চেক পয়েন্টে চেকিং হয়ে গিয়েছে, গাড়ি চলে এসছে, আমরা আবার রওনা দিয়েছি মন্দিরের উদ্দেশ্যে। এইখানে যে চেক পয়েন্ট রয়েছে এটা কিন্তু একটা টোল প্লাজা মতো বলতে পারেন। এখানে আবার চার্জও লাগছে। এবার কমার্শিয়াল গাড়ির জন্য ধরুন জিপ বা কারে লাগছে 50 টাকা, যেগুলো ছোট কার, বাইক ফ্রি রয়েছে। আর যেগুলো বড় ভেহিকেল ওর জন্য 100 টাকা চার্জ নিচ্ছেন। এবার ব্যাপার হচ্ছে আপনারা যদি প্রাইভেট গাড়ি বুক করে আসেন তাহলে ভালো করে কথা বলে নেবেন। জিপে যেমন ভাড়াটা ইনক্লুড করা থাকছে, প্রাইভেটেও আপনারা বলবেন যে সব কিছু ইনক্লুড করে কত ভাড়া পড়বে সেইটাই বলতে। অবশেষে এসে পৌঁছলাম সেই তিরুপতি মন্দিরের একেবারে সামনে। যে মন্দির রয়েছে আপনাদের বলেছিলাম তিরুমালাতে। আমাদের জিপ গাড়ি আমাদের নামালো একেবারে মন্দিরের সামনে, ওদের যে পার্কিং রয়েছে ওইখানে। ভাড়া নিল 120 টাকা। পাহাড়ি রাস্তা, বেশ অনেকটা রাস্তা, খুবই কমফোর্টেবল। এইবার আপনাদের বলি আপনারা কিভাবে এখানে আসতে পারবেন। বাসের কথা তো আপনাদের বললাম, এবার আরেকটু ডিটেলে বলি। দেখুন, নন এসি বাস 90 টাকা, এসি 110 টাকা। নন এসি যদি আপনারা আপ ডাউন একসাথে করেন 150 টাকা, এসি যদি আপ ডাউন একসাথে করেন 200 টাকা। এটা হচ্ছে সরকারি রেট। এইবার এসএসটি টোকেন আপনারা যখন পেয়ে গেছেন, ওই দর্শনেও কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। যখন আপনারা লাইন দেবেন, ভেতরে বেশ কিছু জায়গা আছে, সেখানে আপনারা প্রসাদ পাবেন, ছোট ছোট পাতায় প্রসাদ খেতে দেওয়া হবে, তাই আপনারা সেটাও খেতে পারেন। অথবা চাইলে এই পার্কিংয়ের চারিপাশে এই দেখুন প্রচুর দোকান রয়েছে ফাস্টফুডের, মানে ইডলি, ধোসা, নানান রকম দক্ষিণ ভারতীয় খাবার পাওয়া যাচ্ছে, সেগুলো আপনারা খেতে পারেন। এবার আমি এখন ঢুকে পড়বো মন্দির চত্বরে। মন্দির চত্বরে কিন্তু ব্লগিং স্ট্রিক্টলি not allowed, তাই আপনাদের দেখাবো তো নিশ্চয়ই, সেইগুলো শ্যুট করা থাকবে ফোনে। ক্যামেরার মতো কোয়ালিটি হয়তো পাবেন না, কারণ আমার ফোন খুব ভালো হাই এন্ড ফোন নয়, নর্মাল ফোন। আমি তাও আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন ব্যাপার হচ্ছে এই সেপ্টেম্বর মাস থেকে এখানে বিশাল কড়াকড়ি শুরু হয়েছে। পুরো টিডিডির আন্ডারে যত প্রপার্টি রয়েছে সেইখানে ব্লগিং স্ট্রিক্টলি not allowed. কারণ হচ্ছে কিছুদিন আগে একটি ঝামেলা হয়েছিল যে মানুষে মন্দিরের সামনে বলুন বা বেশ কিছু জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রিল তৈরি করছে।
সেই জন্য এখানকার প্রশাসন এই ডিসিশন নিয়েছে যে ভ্লগিং একমাত্র অ্যালাউড আউটার সাইডে, ইনসাইড প্রেমিসেসে কোনো রকম ভ্লগিং বা ভিডিও শ্যুট অ্যালাউ নয়। ফোন দিয়ে করলে কিছু বলছে না, তাই ফোন দিয়ে তুলে আপনাদের দেখাবো যাবতীয় ডিটেলস। এই দেখুন, এটি হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা, মূল রাস্তা, যেখান থেকে আপনাদের মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে। এইখানেও কিন্তু প্রচণ্ড ভিড়, ওই দেখুন ভিড় দেখুন একবার। এসএসডি টোকেনের লাইন রয়েছে, সেই টোকেনের লাইনটা পড়ে হচ্ছে এটিজিএইচ কমপ্লেক্সে। তো আপনাদের গাড়ি যেখানে নামাবে আপনারা সোজা চলে আসবেন এটিজিএইচ কমপ্লেক্স, যেটা মন্দির থেকে 1 থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। এই সবেমাত্র আমি দর্শন করে বেরোলাম। এখন ঘড়িতে সময় কটা জানেন? 10টা 10। আমি 8টা 50-এর সময় হোটেল থেকে বেরিয়েছিলাম এই দর্শনের উদ্দেশ্যে। আমাদের দর্শনের টাইম দেওয়া হয়েছিল সকাল 11টার সময়, মানে স্লট যেটা। তো 9টা নাগাদ, 9টা 5-10 নাগাদ জিপ ধরে মন্দির পৌঁছতে পৌঁছতে সময় লেগে গিয়েছিল প্রায় 10টা, 10টা 10। এবার এটিজিএইচ যে কমপ্লেক্স রয়েছে ওখান দিয়ে এসএসডি টোকেন যাদের রয়েছে তাদের এন্ট্রি দেয়। এবার সেইটা যেখানে জিপ নামালো সেখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। এবার সেটা খুঁজে বার করতে করতে লাইনে দাঁড়াতে দাঁড়াতে প্রায় 10টা 40-45 হয়ে গিয়েছিল। ওই যে শুরু হলো লাইনে দাঁড়ালো, তারপর লাইন একটু একটু করে এগোচ্ছিল, এগোতে এগোতে ফার্স্ট যে চেক পয়েন্ট, ওই চেক পয়েন্টে আমাদের দাঁড় করানো হলো প্রায় 1.5 ঘন্টা দাঁড়ালাম। তারপর সেকেন্ড একটা হলে ঢোকানো হলো, ওখানে ওয়েট করানো হলো প্রায় 4.5 ঘন্টা। তো ওখানেই হয়ে গেল 6 ঘন্টা। তো অবস্থা বলতে পারেন মোটামুটি অ্যাভারেজ, খারাপ ভালো মিশিয়ে অভিজ্ঞতা। কারণ খাবার কিছু অ্যালাউ করছিল না, জলের বোতল অ্যালাউ করছিল কিছু কিছু, সব ধরনের জলের বোতল নয়। আপনারা যে 20 টাকার বিসলারির বোতল বা রেলনিটের বোতল হয় ওগুলোই নিয়ে আসুন, ওগুলো অ্যালাউ। একটা পয়েন্টের পর ফেলে দিতে হবে, আর গায়ে লাগবে না, তাহলে ওগুলো নিয়ে আসুন। আর খাবার দাবারের অসুবিধা একটু রয়েছে, ওনারা প্রসাদ দিচ্ছেন কিন্তু সুব্যবস্থা খুব একটা নয়। একটি কোনায় একেবারে প্রসাদ দেওয়া হচ্ছে, যেখানে সমস্ত হলের লোকজন গিয়ে প্রসাদ নিচ্ছেন, ভিড় করছেন, কোনো দুর্ঘটনা একটা ঘটে যেতে পারে। কিছু কিছু জায়গায় আমি দেখতে পেলাম মেনটেনেন্স একটু এখনও দরকার, বাকি সব ব্যবস্থা একেবারে খুবই ভালো, দর্শন খুবই ভালো হয়েছে, কিন্তু সময় লেগে গিয়েছে প্রায় 10.5 থেকে 11 ঘন্টা। আমার কাছে এসএসডি টোকেন ছিল।
এবার জেনারেলেই আমি জিজ্ঞেস করলাম, এই লাইন নাকি লাগতে পারে প্রায় দুদিন, 48 থেকে 50 ঘন্টা জেনারেলে। জেনারেলে বিশাল বড় বড় হল করে দেওয়া হয়েছে, ওই হলেই মানুষজন আছেন, লাইন দিচ্ছেন, থাকছেন, ঘুমোচ্ছেন, খাবার দাবার ব্যবস্থা আছে, নির্দিষ্ট সময় খাবার দাবার পাচ্ছেন, জলেরও ব্যবস্থা আছে। আর যারা একদম ছোট বাচ্চা তাদের দুধেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে, তাদেরও অসুবিধা হবে না। তো এই গেল অবস্থা। আর আপনারা যদি স্পেশাল দর্শন করতে চান, 300 টাকা 500 টাকার টিকিট রয়েছে। প্রতি 3 মাস আগে আপনাকে বুক করতে হবে, মানে ধরুন সেপ্টেম্বরের 1 তারিখে আপনি দর্শন করবেন, আপনাকে বুক করতে হবে প্রায় জুন মাসের 1 তারিখে। তো এই হচ্ছে মোট ব্যাপার। এবার দেখুন, আমার ইচ্ছা ছিল এখানে সাইট সিন করার, আরও বেশ কিছু জায়গা ঘুরে দেখার, আপনাদেরও ঘুরে দেখানো, কিন্তু আজকে যে 10.5 ঘন্টা 11 ঘন্টা প্রায় লাগবে আমি ভাবতে পারিনি। তো আমি ভেবেছিলাম 4-5 ঘন্টা ম্যাক্সিমাম লাগবে, কিন্তু এখন নিয়ম অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, এখন প্রায় 11 11.5 ঘন্টা লাগছে। আমি বলছি আজকে সেপ্টেম্বরের 18 তারিখের কথা। আর আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি একেবারে মন্দিরের সামনে, মানে ওই হচ্ছে মন্দির। এবারের মতো তিরুপতি বালাজিকে বিদায় জানিয়ে তাহলে ফিরে যাই। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো পর্বে, নতুন কোনো গল্পে। আপনারা ভালো থাকবেন, অ্যাডভেঞ্চার উইথ লোকনাথের সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আর আপনারা কমেন্ট করে জানান নেক্সট কোন জায়গার ব্লগ আপনারা দেখতে চাইছেন। এই ব্লগটা আর খুব বেশি বড় করছি না, জানি অনেক কিছুই দেখাতে পারলাম না, কিন্তু এখানে অনেকটা সময় লেগে গেল, আর কিছু করার নেই জানেন তো। তবু আমি চেষ্টা করব আরও নতুন কিছু ভিডিও আপনাদের সামনে আনার। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।